আগামীকাল সতেরোই ফেব্রুয়ারি তোমাদের ইতিহাস পরীক্ষা, এবং এই ইতিহাস পরীক্ষা তোমরা জানো যে আমরা দু হাজার সতেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত দেখে আসছি, যে সমস্ত কোশ্চেনগুলো স্টুডেন্টরা করে যায় সেগুলো হয়তো কমন পায় না, আবার অনেকে পায়, আবার হয়তো সিলেবাসে বহির্ভূত থেকেও কিন্তু অনেক সময় কোশ্চেন চলে আসে। অর্থাৎ ইতিহাস সাবজেক্টটা এমন একটা বিষয় যেখানে কমন পাওয়া কিন্তু একটা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, এই নিয়ে কিন্তু আমি ইতিহাসে কতগুলো কোশ্চেন, চার নম্বর কোশ্চেন, আট নম্বর কোশ্চেন কিন্তু একটা ভিডিও এর আগে বানিয়েছি। তোমরা যারা দেখোনি তারা Tarun sir study centre search করে কিন্তু দেখে নাও। আশা করি সেখান থেকে তোমরা কোশ্চেন কমন পাবে এবং সেখান থেকে আসার প্রবল সম্ভাবনা প্রচুর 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 আছে। তো যাই হোক, আজকে আমি তোমাদের ইতিহাসের যে ম্যাপ পয়েন্টিং যেগুলো খুবই গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ সালের পক্ষে, সেইগুলো নিয়েই কিন্তু আমি আজকে আলোচনা করব। প্রয়োজন হলে তোমরা স্ক্রিনশট করে নাও বা নোট করে নাও, তারপর কিন্তু আজকে রাত্রেই কিন্তু তোমরা ভালো করে প্র্যাকটিস করো। আশা করি এইখান থেকে কিন্তু তোমরা পাবে। তো তার আগে বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না, কারণ তোমাদের যে পরীক্ষা চলছে, পরীক্ষার আগে কিন্তু মেন মেন কতগুলো কোশ্চেন আমি বলে দিচ্ছি এবং সেখান থেকে আসছে, হ্যাঁ, সেই জন্য তোমাদের কাছে যাতে এই প্রশ্ন যে সাজেশানগুলো করে দিচ্ছি বা যে মেন মেন কোশ্চেনগুলো বলে বলে দিচ্ছি সেগুলো যাতে তোমাদের সামনে যাতে পৌঁছে যায়, সেই জন্য পাশে থাকা বেল আইকনটিকে আইকনটিকে প্রেস করতে একদম তোমরা ভুলবে না। তাহলে দেখো, ইতিহাসের যে ম্যাপ পয়েন্টিং আসে তাতে কিন্তু চার নাম্বার থাকে। তো কোন কোনগুলো তোমরা করবে এক নজরে তোমরা দেখে নাও, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো বা নোট করে নাও। যেমন ধরো নীল বিদ্রোহের কেন্দ্র হয়তো তোমাকে বলে দিল যে নীল বিদ্রোহের কেন্দ্র দেখাও। তো নীল বিদ্রোহের কেন্দ্র বলতে তোমরা কি কি পয়েন্টিং করবে, একটা হচ্ছে নদিয়া, যশোর, পাবনা, বারাসাত। আবার যদি বারাসাতটা কিন্তু এটা কিন্তু ওয়াহাবি আন্দোলনের ক্ষেত্রেও কিন্তু তোমরা পয়েন্টিং করতে পারো। এবার দেশীয় রাজ্যের মধ্যে যদি পয়েন্টিং আসে সেটা কোন কি কি করবে, একটা হচ্ছে জুনাগড়, একটা হায়দ্রাবাদ। এবার পুনর্গঠিত রাজ্য, পুনর্গঠিত রাজ্যের মধ্যে যে পয়েন্টিংগুলো পড়বে আর কি, সেটা হচ্ছে জম্মু ও কাশ্মীর, মহারাষ্ট্র এবং গুজরাট। সন্ন্যাসী ফকির বিদ্রোহ এলাকা করবে, সেটা হচ্ছে কোচবিহার করতে পারো, ঢাকা করতে পারো। সাঁওতাল বিদ্রোহ এলাকা যদি তোমাদের আসে যে ম্যাপ পয়েন্টিং করো, তাহলে সেখানে তোমার করতে পারো বীরভূম। আচ্ছা, এবার হচ্ছে মুন্ডা বিদ্রোহ এলাকা যদি তোমাদের বলে দেয় তাহলে সেক্ষেত্রে তোমরা করবে রাঁচি। আচ্ছা, আইন অমান্য আন্দোলনের সূচনা কেন্দ্র যদি তোমাদের ম্যাপ পয়েন্টিং আসে সেখানে তোমরা করবে ডান্ডি। ডান্ডিটি কিন্তু অবশ্যই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এই এই ম্যাপ পয়েন্টিংটা কিন্তু করবে। এবার কেন্দ্রশাসিত অঞ্চল যদি ম্যাপ পয়েন্টিং আসে সেখানে তোমরা করতে পারো আন্দামান, পন্ডিচেরি। আর সিপাহী বিদ্রোহ ক্ষেত্রে করতে পারো ব্যারাকপুর। ব্যারাকপুরটা কিন্তু আরেকটা হিসেবে করতে পারো, সেটা হচ্ছে মহাবিদ্রোহ কেন্দ্র হিসাবে। আচ্ছা, মহাবিদ্রোহ কেন্দ্র হিসেবে করতে পারো অযোধ্যা, রাঁচি আর ব্যারাকপুর বলে দিলাম।
আর কোল বিদ্রোহের মধ্যে যে পয়েন্টিংগুলো করবে সেটা হচ্ছে ছোটনাগপুর, হাজারিবাগ। তাহলে তোমাদের ম্যাপ পয়েন্টিং হয়তো বলতে পারে নীল বিদ্রোহ কেন্দ্র একটা ম্যাপ পয়েন্টিং করো, আবার বলতে পারে দেশীয় রাজ্যে একটা ম্যাপ পয়েন্টিং করো, হয়তো বলতে পারে সাঁওতাল বিদ্রোহ একটা এলাকা দেখাও। তাহলে তোমাদের পাশে যে নামগুলো বলে দিলাম এগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। আবার অনেক সময় ম্যাপ পয়েন্টিং এগুলো এইভাবেও আসে, হয়তো নাম শুধু উল্লেখ করে দিল, হয়তো বললো কানপুর, গোয়া, ডান্ডি, কালিকট, জম্মু ও কাশ্মীর, ব্যারাকপুর, পন্ডিচেরি, ডান্ডি, বারাসাত, রংপুর, নোয়াখালী, গোয়ালিয়র, লখনৌ, ঢাকা, মিরাট, বহরমপুর, হায়দ্রাবাদ, জুনাগড়, এরকম হয়তো নাম বলে দিল, সেগুলো কিন্তু তোমাদের পয়েন্টিং করে দেখাতে হবে। তা তোমাদের বলে দিই, যখন তোমরা পয়েন্টিং করবে ভালো করে কিন্তু তোমার পয়েন্টিংটা করে, হ্যাঁ, সেই জায়গাটার নামটা লিখে তোমরা কিন্তু পয়েন্টিং ভালো করে পয়েন্টিং করে নামটা লিখবে। যদি এলাকাটা একটা যদি বড় হয় তাহলে কিন্তু পেন্সিল দিয়ে একটা স্কেচ করে দিয়ে পরে পেন্সিল দিয়ে সেইখানে জায়গাটার নামটা লিখে তোমরা কিন্তু ম্যাপ পয়েন্টিংগুলো করবে। তো যাই হোক, আমি আশা করি এই ম্যাপ পয়েন্টিংগুলো যদি তোমাদের যদি বারবার যদি প্র্যাকটিস হয়ে থাকে, এইখান থেকে তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা অনেক অনেক কিন্তু পয়েন্টিং কমন পাবে। এই বলে আমি আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, আর তোমাদের পরীক্ষা ভালো হোক ইতিহাস, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।